কুড়িগ্রাম জেলায় ভূরুঙ্গামারী বাদজানি পিসা হুজুরের মাদ্রাসায় মৌমাছির চাক থেকে মধু সংগ্রহ করলাম। দেখতেছেন যে অসংখ্য মধু,
মাশাআল্লাহ। কিরে?
দেখতেছেন, আলহামদুলিল্লাহ, দেখতেছেন অসংখ্য মধু, অসংখ্য মধু, একবারে অরিজিনাল খাঁটি মধু। দেখতেছেন, আপনারা দেখতেছেন যে আমরা মৌমাছির চাক থেকে মধু সংগ্রহ করলাম। আমার সাথে আমার প্রিয় বন্ধু আছে ইদ্রিস হোসাইন, কৃষি প্ল্যাটফর্ম কুড়িগ্রাম নার্সারির পরিচালক এবং অ্যাডমিন, এবং আমার সাথে রয়েছেন আমাদের আরেক ভাই আরিফুল ভাই, যার তুলনায় শেষ নাই। তিনি আমার সাথে অনেক সহযোগিতা করেছেন চাক কাটার মধ্যে। তারপরে আছে নাজমুল ভাই, এবং আমার ক্যামেরাম্যান আছে জাকারিয়া, এবং আরও অসংখ্য দর্শক রয়েছে। আমরা এই বাদজানি পিরসাহেব হুজুরের মাদ্রাসায় দ্বিতীয় তলা থেকে মধু সংগ্রহ করলাম। আলহামদুলিল্লাহ অসংখ্য মধু হয়েছে, আনুমানিক 1 কেজি প্লাস হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা একটু টেস্ট করব সম্মানিত দর্শক।
বসি খাও, বসি খাও,
সম্মানিত দর্শক, আমরা এখানে একটু টেস্ট করব। আসলে অনেকেই মধুর মধ্যে বিভিন্ন
মাল মেডিসিন উপাদান থাকে,
উপাদান দিয়ে তারা মধুকে নষ্ট করে ফেলে। এই যে এত সুন্দর কুদরতি রব্বুল আলামিনের যে কুদরতি একটি মধু, এই মধুকে তারা নষ্ট করে আমাদেরকে প্রতারিত করে।
করে নাকি
আসলে এখানে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে মধু কি পরিমাণে প্রিমিয়াম মধু।
প্রিমিয়াম কোয়ালিটি।
মাশাআল্লাহ।
আমরা একটু টেস্ট করে দেখবো ইনশাল্লাহ।
হুম হুম হুম।
বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমরা যে বাজার থেকে মধুগুলো কিনে খাই ওগুলোর চেয়ে অনেক গুণেই বেশি মিষ্টি এবং আলাদা একটা ফ্লেভার।
জুম করে খাও।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, শুকরান, জাযাকাল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, অরিজিনাল খাঁটি মধু।
ঠিক আছে।
আজকে আমাদের সাহস অনেক বেড়ে গেছে। দেখেন যে এই মাছিগুলো দেখলে আমরা ভয়ে থরথর করে কাঁপি, সেই মাছিগুলো এখন আমাদের হাতে এবং চারোদিকে শুধু মাছি ঘুরতেছে, আমরা কিন্তু এখান থেকে নড়তেছি না। আমার টুপিতেও আছে মনে হয়, দেখা যাচ্ছে। আসলে মাছিকে আমি এখান থেকে একটি কথা বলতে চাচ্ছি। এখানে এই দেখেন আমার হাতে কিন্তু অলরেডি মাছি চলে আসছে। এখানে সর্বোপরি যেটা আমাদের মেইন বিষয় সেটা হলো আমাদেরকে এদেরকে ক্ষতি করা যাবে না, মারা যাবে না। যদি আমরা এই মাছিগুলো না মারি তাহলে এই মাছিগুলো আমাদেরকে ক্ষতি করবে না। অনেক সময় দেখা যায় আমরা মাছিকে মারি বা পুরি এবং মাছির ভয়ে বিভিন্ন জায়গায় আমরা দৌড়াদৌড়ি করি, কিন্তু এই দৌড়াদৌড়ি না করে আমরা স্থির থাকবো এবং মাছির কোনো ক্ষতি করব না। ইনশাআল্লাহ মাছি আমাদের কোনো ক্ষতি করবে না।
আচ্ছা, শেষ করো।